আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান তওবার ঘটনা ও বর্ণনা এই অনুষ্ঠানে। আপনারা যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি ইলমে দ্বীন হাসিল করার নিয়তে মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আল্লাহ তাআলার প্রিয় নবী রসুল আরবি রাহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার যেমন ফজিলত কিতাবে বর্ণিত রয়েছে, ঠিক তদরূপ যদি কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ না করে তার জন্য শাস্তি রয়েছে। যেমন কিতাবের মধ্যে আসছে, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ওই ব্যক্তির নাক ধুলোয় মলিন হোক, কার? যার নিকট আমার আলোচনা হলো আর সে আমার উপর দরুদ শরীফ পাঠ করলো না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখনই আলোচনা হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখনই আলোচনা আসবে, আমরা শুনব, তো মোহাব্বত নিয়ে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও দরুদ শরীফ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এটাও দরুদ শরীফ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটাও দরুদ শরীফ। অসংখ্য দরুদ শরীফ রয়েছে। আপনি যে দরুদ শরীফটা আপনার ভালো আপনার পড়তে পারেন, ওই দরুদ শরীফটা আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ তাআলা এর বরকতে সওয়াব অর্জন হতে থাকবে। আল্লাহ পাক আমাদেরকে নসিব করুন। আর যদি পড়া না হয় তো নাক ধুলোয় মলিন হওয়ার জন্য আল্লাহ হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, তাহলে কথায় না হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন। আমাদের উচিত আল্লাহ হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে আমাদের যাতে মজলিস সমূহ, আমাদের বৈঠক সমূহ, আমাদের কাজকর্ম সজ্জিত করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা শুনেছিলাম গত পর্বে অনেক বিষয়ে যেগুলো তওবার সাথে সংশ্লিষ্ট রয়েছে, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে তওবার প্রতি যে মানুষের অনীহা কেন সৃষ্টি হয় এবং সেটা থেকে বাঁচার উপায় আমরা শুনেছিলাম। আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ তাআলা গুনাহ কীভাবে ত্যাগ করতে হয়, গুনাহ ত্যাগ করার জন্য, পাপ ত্যাগ করার জন্য আমরা কি উপায় নিতে পারি এবং এই উপায়সমূহের কি কি পথ রয়েছে। এবং আল্লাহ তাআলার নবী, সম্মানিত নবী হযরত আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশকৃত যে জিনিসটা করতে মানা করেছেন, যখন সেটা করে ফেলা হলো, সেই ক্ষেত্রে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের যে জান্নাতি পোশাক খুলে গেল, তখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কী অবস্থা হলো, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম কীভাবে দুনিয়াতে চলে আসলো, হযরত সুলাইমান আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ইনার ব্যাপারে কী ঘটনা ঘটছিল, হযরতে ইয়াকুব আলী ইসলাতাম এবং ইউসুফ আলী ইসলাতাম ইনাদের যে ঘটনা ঘটেছিল, এখানে যিনাদের সবর শক্তি আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন কেন সংঘটিত হয়েছিল এবং মূল জিনিসটা কি। তো ইনশাআল্লাহ তাআলা আজকে সব মিলিয়ে আমরা জানবো, বিশেষ করে আমরা কিভাবে নিজের পাপসমূহ ত্যাগ করতে পারি এবং এর উপায় পথ কী রয়েছে ইনশাআল্লাহ সে সম্পর্কে জানবো। আল্লাহ পাক আমাদের সবাইকে দয়া করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাপ ত্যাগ করার জন্য, গুনাহ ত্যাগ করার জন্য, ছেড়ে দেওয়ার জন্য কিছু উপায় রয়েছে। তোর মধ্যে যেগুলা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, যে জিনিসটা আপনার অনুকরণ অনুসরণ করার মাধ্যমে আমরা পাপ কার্য থেকে নিজেকে বিরত রাখতে পারি, সেই বিষয়টা ইনশাআল্লাহ তাআলা আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। সাথে আল্লাহ সম্মানিত নবীদের ব্যাপারে কিছু জানাবো, তাদের থেকে আল্লাহ তাআলা কেমন পরীক্ষা নিয়েছেন এবং এর মধ্যে মূল রহস্যটাকেই ছিল। এখানে একটা জিনিস লক্ষণীয় বিষয় যে পবিত্র কুরআনুল করিমের পাপী ও অসৎ লোকদের জন্য যে সকল ভয় প্রদর্শনকারী আয়াত রয়েছে তা স্মরণ করে দেওয়া আমাদের প্রত্যেকের একান্ত প্রয়োজন। গুনাহের ব্যাপারে আল্লাহ তাআলা কি সতর্ক বানিয়ে দিয়েছেন, যেটার প্রসঙ্গে স্বয়ং নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এমন কোনো দিনের উদয় হয় না বা এমন কোনো রাত্রের অন্ধকার নেমে আসে না যে দুজন ফেরেশতা চারটি বস্তু দ্বারা সংবাদ আদান প্রদান করে না। যখন দুজন ফেরেশতা চারটি বস্তু দ্বারা সংবাদ আদান প্রদান করে না, তাদের একজন বলে কি ভালো হতো যদি মানুষ সৃষ্টি করা না হতো। দ্বিতীয়জন বলে মানুষ সৃষ্টি করার পর যদি তারা তাদের সৃষ্টির কারণ সম্পর্কে অবগত হতো, কেন তাদেরকে সৃষ্টি করা হয়েছে, তাহলে কি উত্তম হতো। এবার প্রথম ফেরেশতা বলে কি ভালো হতো যদি তারা তাদের সৃষ্টির মূল কারণ জানার পর, সৃষ্টি আল্লাহ তাআলা কেন করেছে সেটা জানার পর তাদের এলেম অনুসারে কাজ করত, কতই উত্তম হতো। এক বুজুর্গ বলেছেন, যখন কোনো লোক পাপ কাজ করে তখন দক্ষিণ দিকের ফেরেশতা বাম দিকের ফেরেশতাকে বলে, হে ভাই, অর্থাৎ ডান দিকের ফেরেশতা বাম দিকের ফেরেশতাকে বলে, হে ভাই, 6 ঘন্টা পর্যন্ত তুমি তোমার দফতরে লেখা লিখিও না, গুনাহ সংগঠিত হয়ে গিয়েছে। এখন ডান দিকের ফেরেশতা বাম দিকের ফেরেশতাকে ইশারা করে বলে, এখন একটু থামো। এই সময় যদি সে তওবা করে নেয়, ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলার দরবার থেকে, তো তাহলে সেটা লিপিবদ্ধ করো না। যেটার ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা ইতোপূর্বে আপনাদের সম্মুখে উপস্থাপন করেই ফেলেছি। আর যদি ক্ষমা প্রার্থনা না করে তওবা না করে, তবে তুমি তার যে গুনাহের কাজ সংগঠিত হয়ে যায় সেটা লিপিবদ্ধ করো। যখন কোনো লোক গুনাহ করে, পাপ কাজ করে, তখন সে স্থানের মাটি তাকে নিয়ে ভূগর্ভে নিমজ্জিত হওয়ার জন্য অনুমতি চায়। দেখেন কি পরিণতি গুনাহ করার পরে। তখন আল্লাহ পাক সে মাটি ও আকাশকে লক্ষ্য করে বলেন, আমার বান্দার প্রতি অগ্রাসী নীতি পরিত্যাগ করো, তোমরা তাকে তার অবস্থার উপর ছেড়ে দাও, কারণ তোমরা তাকে সৃষ্টি করনি। যদি তোমরা তাকে সৃষ্টি করতে, পায়দা করতে, তাহলে তোমরা তার প্রতি দয়া প্রদর্শন করতে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, তো স্রষ্টা সৃষ্টিকে পছন্দ করে, কত মহামায়া করে, সাথে সাথে ধসে যাওয়া থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করছে। হয়তো সে আমার দরবারে তওবা করবে। দেখেন আল্লাহ পাক কেমন দয়াবান, আমি তার তওবা কিন্তু কবুল করে নেব। কিংবা সে তার বিনিময়ে অধিক নেক আমল করবে এবং তার বিনিময়ে আমি তাকে অশেষ পুণ্যের অধিকারী করব। সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ তাআলা আকাশসমূহ ও পৃথিবীতে পতিত হওয়া যাতে বারণ রাখেন, আর যদি এগুলো পড়ে যায় তবে তিনি ছাড়া কেউ কি এগুলো ধরে রাখতে পারে? কেউ তো পারে না। ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, মোহরকারী ফেরেশতা আরশে মুআল্লায়, যারা মোহর করে, মোহরকৃত মোহরকারী ফেরেশতা আরশে মুআল্লায় স্তম্ভের সাথে লুকিয়ে থাকে। যখন কেউ গোপনে পর্দা ছিঁড়ে ফেলে এবং হারামকে হালাল করে, তখন আল্লাহ পাক মোহরকারী ফেরেশতাকে পাঠিয়ে দেন এবং তার আত্মার ওপর মোহর করে দেন। ফলে তার মধ্যে যা কিছু রয়েছে সব কিছু প্রচ্ছন্ন এবং গোপন হয়ে যায়। হযরতে মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হাদিস পাকে বর্ণিত রয়েছে যে মানুষের আত্মা খোলা হাতের তালুর মতো, খোলা হাতের তালুর মতো। যখন কোনো লোক পাপ কাজ করে তখন একটি আঙ্গুল বন্ধ হয়ে যায়, একটি আঙ্গুল বন্ধ হয়ে যায়, খোলা তালুর মতো এরকম একটা আঙ্গুল বন্ধ হয়ে যায়। অতঃপর পাপ কাজ বৃদ্ধির সাথে সাথে সমস্ত আঙ্গুলগুলো বন্ধ হয়ে যায় এবং তাতে আত্মার আঙ্গুলগুলোকে বন্ধ করে দেওয়া হয়। আর মোহরের অর্থও তাই। অনেকে বলে না, একটা গুনাহ করলে তার আত্মার উপর একটা মোহর লাগিয়ে দেওয়া হয়, তার কলবে একটা কালো দাগ পড়ে যায়।
তো এই প্রসঙ্গে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মানুষ এবং তার পরওয়ারদিগার, মানুষ এবং আল্লাহ তাআলার মধ্যবর্তী একটি সীমারেখা নির্দিষ্ট রয়েছে। যখন সে সেই সীমার নিকট উপনীত হয় তখন আল্লাহ তার আত্মাকে মোহর করে দেন, অতঃপর সে আর কোনো প্রকার সৎ কাজ করার উৎসাহ রোধ করে না। সুতরাং এটা যদি লক্ষ্য করলে দেখা যায় যে পাপেরকে তিরস্কার করে যারা তওবাকারীদের প্রশংসা সুবহানাল্লাহ প্রশস্তিতে বহু বিগ সুবহানাল্লাহ বাণী কিন্তু রয়েছে। এ সম্পর্কে ওলামায়ে কেরামগণ এর দৃষ্টি যদি আমরা আকর্ষণ করি সুবহানাল্লাহ আমাদের জন্য ফায়দা রয়েছে। কেননা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হচ্ছে আলিমগণ, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য আম্বিয়া কেরামগণ ধন সম্পদ রেখে যাননি, তারা শুধুমাত্র বিদ্যা, এলেম এবং হেকমত রেখে গেছেন। যে যতটুকু এলেম এবং জ্ঞানের অধিকারী হয়েছে সে ততটুকু উত্তরাধিকারের মর্যাদা লাভে ধন্য হয়েছে। সুবহানাল্লাহ। আমাদের উচিত আমরা যাতে এলমে দিন হাসিল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পথে চলার জন্য যারা আলেমে দিন রয়েছে, মুফতি ইসলাম রয়েছে, তাদের শরণাপন্ন আমরা যাতে হই। এরপর যদি পাপ আমরা যদি গুনাহ ত্যাগকারীর যদি আমরা দ্বিতীয় উপায় যদি আমরা খুঁজে বেড়াই, একটা হচ্ছে আলেমের শরণাপন্ন হওয়া, আর যদি আমরা সেকেন্ড যদি স্টেপে যাই যে কিভাবে আমরা গুনাহ পরিত্যাগ করব, তো আল্লাহ পাকের পেয়ারা বান্দা রসুল যারা রয়েছে, নবী রসুল যারা পূর্ববর্তী সুফি সাধু লোকদের পবিত্র জীবন চরিত্র বর্ণনা করেছে, বর্ণনা করা, আলোচনা করা, তাদের উপর যে সমস্ত বিপদ এসেছে, কঠিন পরীক্ষায় উপনীত হয়েছে তা বর্ণনা করা, প্রকাশ করা এবং নিজের জন্য সেটা একটা শিক্ষণীয় বিষয় বানিয়ে নেওয়া এবং সুবহানাল্লাহ নিজের স্বভাব চরিত্রকে উত্তম বানানোর জন্য চেষ্টা অব্যাহত রাখা। মানুষের হৃদয়ে তার প্রতিক্রিয়া এবং আসর সুস্পষ্টভাবে প্রতিফলন হয় সুবহানাল্লাহ। যেমন আমরা যদি ঘটনা শ্রবণ করি, হযরতে আদম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এর বিচ্যুত, এর জন্য ইনার উপর থেকে কেমন পরীক্ষা নেওয়া হয়েছিল, কিভাবে তাকে কি অবস্থা হয়েছিল, কিভাবে বেহেশত থেকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠানো হয়েছিল, কিভাবে তার নিষিদ্ধ বৃক্ষের ফল তিনি ভক্ষণ করেছিলেন, কেমন করে তার দেহ থেকে তার শরীর মোবারক থেকে বেহেশতে পরিচ্ছেদ পড়ে গিয়েছিল, কি অবস্থায় তিনি নিজের গুপ্তাঙ্গ আবৃত করেছিলেন, জিব্রাইল ফেরেশতা কেমন করে তার মুকুট সেটা খুলে নিয়ে সুবহানাল্লাহ মুখ বারান সরিয়ে নিল এবং আরশ হতে ঘোষণা কি করা হয়েছিল সুবহানাল্লাহ। এগুলো যদি আমরা খেয়াল করি তো আল্লাহ ওয়ালাদের ঘটনাগুলো সেটা আমাদের জন্য উত্তম নমুনা হবে এবং আম্বিয়া কেরামের বিষয়গুলোতে শিক্ষণীয়। যেমন আল্লাহ পাক সূরা আরাফের মধ্যে 24 নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, তোমাদের জন্য পৃথিবীতে বাসস্থান আছে এবং একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত ফল ভোগ আছে। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, তোমরা উভয় এখান থেকে নেমে যাও, কেননা যে আমার হুকুমের প্রতিপালন করে নাই সে আমার নিকট থাকার উপযুক্ত নয়। তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বিবি হাওয়া এর দিকে লক্ষ্য করে বললেন, তিনি অজুর ধারায় চোখের পানি অশ্রু প্রবাহিত করতে রইলেন। তখন তিনি মুক্ত কণ্ঠে বললেন, আল্লাহর নির্দেশ অমান্য করার প্রথম চিহ্ন এই যে আজ আমরা আমাদের পরম বন্ধু ও অনন্ত দয়াময় বন্ধুর দরবার থেকে আমরা বের হতে হচ্ছে, আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। আজ আমাদের জন্য কি অনুতাপ এবং কি দুর্ভাগ্য। এখানে একটা জিনিস বুঝতে হবে, এই যে ঘটনা ঘটেছিল সেটা হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটা আল্লাহ পাকের নির্দেশে হয়েছিল। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন জান্নাত থেকে তাকে দুনিয়াতে পাঠানো হয়। তাহলে এই যে ঘটনা সংঘটিত হওয়া সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, কারণ আম্বিয়া কেরামগণ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার হুকুম হাকামকে যথাযথভাবে পালন করেন এবং আল্লাহ তাআলার সবচাইতে নৈকট্যশীল যারা রয়েছে এদের মধ্যে হচ্ছে সুবহান আল্লাহ তাআলার প্রেরিত আম্বিয়াগণ, সম্মানিত নবীগণ, তারা দোষ ত্রুটি থেকে মুক্ত এবং সুবহান আল্লাহ তারা নিষ্পাপ রয়েছে। তাদের দ্বারা যেটা সংগঠিত হয় সেগুলো অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার হুকুমের মধ্যে রয়েছে। তো বর্ণিত রয়েছে, একবার কোনো একজন রমণী তার পিতার সম্বন্ধে সুবিচার করার জন্য হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের দরবারে হাজির দিল। তো তিনি তার সুবিচার করার জন্য ওয়াদা করেছিলেন, কিন্তু মনের ভুলে তিনি বিচার করার ক্ষেত্রে একটু বিলম্ব করলেন, একটু সময় নিয়ে নিলেন, বেশি সময় নিয়ে নিলেন। এই জন্য তার রাজত্ব 40 দিনের জন্য হরণ করে দেওয়া হয়েছিল একটু দেরি করার কারণে। এগুলো সব কিছু আল্লাহ তাআলার হুকুমে হচ্ছে। এরপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কী কী ঘটে গেল, যখন রাজত্ব থেকে যার রাজত্বে নিয়ে নেওয়া হলো 40 দিনের জন্য, তো ফলে তিনি ভীত হয়ে গেলেন, সন্ত্রস্ত হয়ে গেলেন এবং সেখান থেকে চলে গেলেন। ইনার অবস্থা এত শোচনীয় হয়ে পড়ছিল যে চরম ক্ষুধার তাড়নায় অতিষ্ঠ হয়ে তিনি কারো কারো কাছে সামান্য দানাও পেতেন না। যখন কাউকে বলতেন সামান্য আহার দান করো, তো আমি দাউদের পুত্র সুলাইমান, তখন লোকে অনেকে তিরস্কার করতে শুরু করলো, অনেকে নাউজুবিল্লাহ প্রহার করত এবং অনেকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে তাড়িয়েও দিয়েছিল, আল্লাহ মাফ করুক। এমন অবস্থায় তিনি তার স্ত্রীর কাছে খাবার যখন চাইল, তখন তার স্ত্রী বিভিন্নভাবে তিনাকে তাড়িয়ে দিলেন এবং তার সাথে খারাপ আচরণ করলেন একজন আল্লাহর সম্মানিত নবীর সাথে। এবং চরম দূর অবস্থার মধ্যে 40 দিন অতিবাহিত হওয়ার পর মাছের উদর হতে তিনি একটি আংটি পেয়েছিলেন।
এই আংটি যখন তার হস্তে, তার আঙ্গুলের মধ্যে যখন তার হস্তে যখন ধারণ করলেন, সাথে সাথে সকল পাখি, জীব জন্তু, সব জিন, পশু পক্ষী চতুর্দিকে আসে তার সামনে সমাবেত হতে শুরু করলো। তার মধ্যে যারা তার প্রতি অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি অসৎ ব্যবহার করেছে, দুর্ব্যবহার করেছিল, তারাও চলে আসলো এবং তারা বিভিন্ন প্রকার উজর পেশ করলো যে হুজুর আমাদের দ্বারা এটা এটা সংগঠিত হয়েছে। তখন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, পূর্বে তোমরা যা করেছো তার জন্য আমি তোমাদেরকে তিরস্কার, শাস্তি, অভিসম্পদ দিব না। বর্তমানে যেভাবে আমার তাবেদারিত অর্থাৎ আমার আয়ত্তের মধ্যে যেভাবে তোমরা আত্মনিয়োগ করেছো তার জন্য তোমাদেরকে প্রশংসাও করব না। অর্থাৎ যা আগে ঘটে গিয়েছে সেটা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটা আর ভ্রুক্ষেপ করলেন না। সে বলতে চাচ্ছেন সেটা হচ্ছে আল্লাহ পাকের ইশারা হয়েছে, আমার সাম্রাজ্য ছিল, সব কিছু ছিল, যে একটা মাত্র যে জিনিসটা খেয়াল করেন যে বিচার করার ক্ষেত্রে একটু বিলম্ব করার কারণে তার রাজত্ব চলে গিয়েছিল 40 দিন। তো এটা আল্লাহ তাআলার হুকুমে হয়েছিল এবং আল্লাহ তাআলার হুকুমে তিনি আবার ফিরে পেয়েছেন। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলায় ঠিক একই রকম। তো আল্লাহ তাআলার আম্বিয়া কেরাম, সম্মানিত আম্বিয়া কেরাম মাশাআল্লাহ এরা নিষ্পাপ রয়েছে, সুবহানাল্লাহ। যা কিছু সংঘটিত হয় তাদের জীবনীতে সব কিছু আল্লাহ তাআলার হুকুমে। এখন এই যে আম্বিয়া কেরামের কিছু কিছু ঘটনা আপনাদের সম্মুখে কেন আমি বলতে চাচ্ছি, কারণ আল্লাহ তাআলার সম্মানিত আম্বিয়া কেরামগণ বেশি থেকে বেশি পরীক্ষা দিয়েছেন। তাদের আলোচনা যখন আমরা করব অটোমেটিকলিভাবে আমি একজন সাধারণ বান্দা হিসেবে, আমি একজন সাধারণ মুসলমান হিসেবে আমাকে কেমন সবর করা দরকার, আমাকে কেমন প্রস্তুত থাকা দরকার, আমাদের এইসব বিষয় অটোমেটিকলিভাবে চলে আসবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুন। তো বলা হচ্ছে সেখানে যা কিছু হয়েছে এটা আল্লাহ পাকের ইশারা হয়েছে। সুবহানাল্লাহ, যা হবার তা তো হয়ে গিয়েছে। শুধু কেবল আনন্দ সুখী মানুষের জীবনে শ্রেষ্ঠ অবলম্বন নয়, বরং দুঃখ, বেদনা, যাতনা, কষ্ট, পরীক্ষার ভিতর দিয়ে প্রকৃত জীবনের যে একটা বিষয় রয়েছে উপলব্ধি করা যায়, সেখান থেকে জীবনের শিক্ষা ও বৈচিত্র্য অনেক কিছু রয়েছে যেগুলো শিক্ষা অর্জন করা যায় এবং সেটা থেকে মানুষ সামনে অগ্রসর হতে সহায়ক হয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুক। এরপর আসুন প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এবার আমরা শুনব হযরতে সাইয়্যিদনা ইয়াকুব আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। সুবহানাল্লাহ, যিনি আল্লাহ পাকের সম্মানিত নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি অনেক বেশি সবরকারী ছিলেন। সুবহানাল্লাহ, ইনার ব্যাপারে অসংখ্য ঘটনা কিতাবের মধ্যে সুবহানাল্লাহ বর্ণনায় রয়েছে। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ওহী পাঠালেন, হে ইয়াকুব আমার সম্মানিত নবী, আমি তোমাকে তোমার পুত্রের নিকট থেকে কেন দূরে করে দিয়েছি, কেন আলাদা করে দিয়েছি, আপনি কি জানেন? তো এর উত্তরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন জি না। তখন আল্লাহ পাক বললেন, এটার কারণ তুমি তার ভ্রাতাগণকে বলেছিলে যখন তোমরা অন্য মনস্ক থাকবে, দেখুন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন নিয়ে বাইরে চলে গিয়েছিল, তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম কি ইরশাদ করলেন যে তোমরা যখন অন্য মনস্ক থাকবে তখন হয়তো তাকে বাঘে খেয়ে ফেলতে পারে বলে আমার ভয় হচ্ছে। এই কথাটা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের জবান মোবারক থেকে বের হয়েছে। হে ইয়াকুব, তুমি আমার উপর ভরসা না করে কেন বাঘের ভয়ের কথা উচ্চারণ করেছে? দেখুন, এই একটা কথা, হে তোমরা যদি অন্য মনস্ক থাকো তাহলে আমার ছেলে ইউসুফকে বাঘে খেয়ে ফেলতে পারে। এই যে একটা কথা বললো, আপনি তো চাইলে আমার উপর ভরসা না করে বাঘের ভয়ের কথা কেন মুখে উচ্চারণ করলেন? তো আপনি কেন তাদেরকে অন্য মনস্কতার দিকে খেয়াল করছে, অথচ আমার রক্ষা ব্যবস্থার উপর নির্ভর করে নাই। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের এই কথা বলার কারণে সুবহানাল্লাহ, ইনি তো আল্লাহ পাকের সম্মানিত নবী, কিন্তু এরপরেও কি ঘটেছে যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের এই ঘটনা যেগুলো পরবর্তী হয়েছে এগুলো সংঘটিত হয়েছে। কিন্তু আসলে একটা জিনিস খেয়াল করুন, আমাদের হয়তো প্রশ্ন আসতে পারে, একজন আল্লাহর সম্মানিত নবী তিনি তো সব কিছু জানেন, তাহলে এ কথা কেন বললেন? আসলে এগুলা বলার মধ্যেও কিন্তু এগুলো আমাদের জন্য নসিহত, আমাদের জন্য শিক্ষা, এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সব কিছু ঘটনা সংঘটিত হচ্ছে। যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে যদি কূপের মধ্যে ফেলে না দিত, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যে মিশরের বাদশা যে জুলাইখা পর্যন্ত পৌঁছানো এবং পরবর্তীতে কারাগারে বন্দী হওয়া, এরপরে বাদশাহিত্য পাওয়া ইত্যাদি ঘটনা যে কোরআনে পাকের মধ্যে আসছে, এগুলো কীভাবে সম্ভব? এগুলো আমাদের জন্য শিক্ষা। তো একা আমি বলছি হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামও পরীক্ষার সম্মুখীন হয়েছে। তো পুনরায় আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, হে ইয়াকুব, তোমার প্রাণের পুত্রকে তোমার নিকট কেন ফিরিয়ে দিয়েছি, তুমি কি জানো? তো তিনি উত্তরে বললেন, ইয়া রাব্বুল আলামিন, আমি তো জানি না। আল্লাহ বললেন, আমি এই জন্য ফিরিয়ে দিয়েছি যে তুমি আমার উপর ভরসা করেছিলে এবং বলেছিলে হয়তো আল্লাহ পাক আমাকে সব কিছু ফিরিয়ে দিতে পারেন। আপনি এ কথাও বলেছিলেন, তোমরা যাও ইউসুফ ও তার ভাইকে তালাশ করো, নিরাশ হইও না। সুবহানাল্লাহ। এখানে একটা জিনিস খেয়াল রাখতে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে আল্লাহর প্রতি বান্দার তাওয়াক্কুল করা কেমন হতে পারে, কেমন রাখা দরকার, এখানে শেখানো হচ্ছে এই বিষয়টা। এমন নয় যে তিনি আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে নাই, আল্লাহর উপর তো তাওয়াক্কুল যদি আল্লাহর সম্মানিত নবীগণ না রাখেন তো রাখবে কেন? এটা হচ্ছে জাস্ট এটার জবান মুবারক দিয়ে যেটা বের হয়েছে সেটা আল্লাহ তাআলার হুকুমে হয়েছে এবং সেটার কারণে এসব কিছু সংগঠিত হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবং এই যে বললো আমি সব কিছু আবার ফিরে পেতে পারি, তা আল্লাহ পাকের এই কথা পছন্দ হয়েছে, আবার ফিরিয়ে দিয়েছে। অনুরূপভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মিশর রাজ্যে কারাগারে মুক্তিপ্রাপ্ত কায়েদিকে বললেন, তোমার মালিকের নিকট আমার কথা স্মরণ করিয়ে দাও।
কারাগারকে মধ্যে বলতেছে তোমার মালিককে আমার কথা স্মরণ করিয়ে দাও। এই জন্য দীর্ঘ কয়েক বছর সে কারাগারে আবদ্ধ রইল। এগুলো সব আল্লাহ পাকের হুকুমে হচ্ছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। পবিত্র কোরআন ও হাদিসে এই শ্রেণীর যে ঘটনাগুলো শুধু কেবল গল্পরূপে সাজানো নয়, বরঞ্চ বর্ণনা করা রয়েছে কিতাবের মধ্যে, একেবারে কোরআনুল করিমের মধ্যে বর্ণনা রয়েছে। এগুলোর উদ্দেশ্য হচ্ছে উপদেশ প্রদান করা, আমাদের জন্য শিক্ষণীয় ঘটনা, যা আমরা যাতে বুঝতে পারি, উপলব্ধি করতে পারি এবং ভবিষ্যতে সেগুলো থেকে আমরা যাতে বেঁচে থাকার একটা মাধ্যম আমাদের হয়ে যায়। সত্য কথা বলতে আমরা খেয়াল করি, আল্লাহ পাক এর সম্মানিত নবী আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, ইনাদের থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। আমরা তো সাধারণ বান্দা, আমাদের অবস্থা কী হবে? তো ইনারা ইনাদের জায়গাতে ওই একটু কথার জন্য, যদি এটা গুনাহ হয় নাই, ইনাদের এই কর্মকাণ্ড কিন্তু গুনাহ নয়, একটা সবসময় মাথায় একটা ধরে রাখতে হবে, এটা একটা ইমানের অংশ যে আম্বিয়া কেরাম যত আসছে পৃথিবীর জমিনের মধ্যে সবাই গুনাহ থেকে মুক্ত, সবাই নিষ্পাপ রয়েছে। তো এদের দ্বারা এই যে একটু বিচার করার ক্ষেত্রে বিলম্ব করা, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ফল ভক্ষণ করা, এরপর হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের জবান মুবারক দিয়ে শব্দ যেটা বের হয়েছে যে যদি তাকে ভাগে খেয়ে ফেলে তোমরা যদি অন্য মানুষকে তাকাও। এরপর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল যে কারাগারের মধ্যে তোমার মালিককে একটু স্মরণ করে দেয় আমার ব্যাপারে, ছেড়ে দেওয়ার জন্য। এইগুলার কারণে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পরীক্ষা কেমন, তারা বিভিন্ন বিপদের মধ্যে সম্মুখীন হয়েছেন, সবর করেছেন, এটা আমাদের শিক্ষণীয় হয়েছে। তা আমাদের উচিত আমরা আমাদের জায়গা থেকে আমাদের কেমন সোচ্চার থাকা দরকার। তো একটা আম্বিয়া কেরামের ঘটনা শুনলাম। মূল কথা, আমাদের দ্বারা যখন কোনো ভুল হয়ে যায় আমরা যাতে তৎক্ষণাৎ তওবা করি। যেমন সগীরা গুনাহের জন্য যারা অনেক সময় যারা নেককার মানুষ, একটা তো আম্বিয়া কেরামের তো একটা আলাদা বিষয়, এটা তো সাবজেক্ট আলাদা। আম্বিয়া কেরাম তো অনেক সম্মানিত, অনেক উচ্চ মর্যাদা সম্পন্ন। সাধারণ যারা মানুষ রয়েছে অনেক সময় দেখা যায় নেককার দুনিয়াতে শাস্তি প্রদান করা হয়েছিল অনেক নেককারদেরকে, যাতে আখিরাতে তাদেরকে কষ্ট প্রদান করা না হয়, কষ্ট থেকে তারা যাকে রেহাই পায়। কিন্তু যারা দুর্ভাগ্যশীল, যারা নাফরমান, তাদেরকে আল্লাহ পাক সময় দিয়ে থাকেন, অবকাশ দিয়ে থাকেন, যেন তারা তাদের গুনাহ আরও বৃদ্ধি হয়, আখিরাতে কঠোর আযাব তথা ঠিকভাবে ভোগ করতে পারে। কারণ আল্লাহ পাক একটা সময় দেয়, সে তওবা করছে কিনা, যখন তওবা করে না, ইস্তিগফার করে না, তখন তার সময়টুকু সে গুনাহের মধ্যে এত বাজে নিমজ্জিত হয়, তখন শেষ পর্যন্ত তাকে কঠোর আযাব ভোগ করতে হয় কবরের মধ্যে। আর এই সকল ঘটনা যখন কোনো ব্যক্তি থেকে সামনে প্রকাশ করা হয় যে তোমার এই গুনাহ হতে পারে, আল্লাহ পাক দুনিয়ার মধ্যেও শাস্তি দিতে পারে, এমনও তো ঘটনা আছে, রোজের আছে। এগুলো যখন বারবার বলা হবে, উপদেশ দেওয়া হবে, তখন গুনাহ থেকে বাঁচার জন্য, সে নিজেকে বিরত রাখার জন্য তার অন্তরের অন্তঃস্থল থেকে তার মধ্যে একটা স্পৃহা সৃষ্টি হবে যে আমি এইসব গুনাহের মন্দ কাজগুলো আমি করব না, আমি ইনশাআল্লাহ তাআলা আমি নেকির কাজ করব, বেশি পরিমাণে তওবা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তওবা করার সে তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করুন। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বিভিন্ন উপায় কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। তো বলা হচ্ছে যারা পাপী, পাপীদের সামনে বর্ণনা করতে হবে যে পাপের শাস্তি শুধু কেবল আখিরাতে নয়, বরঞ্চ দুনিয়াতে সংগঠিত হতে পারে। একটা হচ্ছে নেককারদের বেলায়, যে নেককার অনেক সময় তাদেরকে দুনিয়াতে শাস্তি টুকটাক দেওয়া হয় যাতে সে পর সম্মুখীন হয়, যাতে পরকালে সে মুক্তি পেয়ে যায়। কিছু নেককার মানুষ তাদেরকে এই জন্য অবকাশ দেওয়া হয় যাতে দুনিয়াতে কিছু শাস্তি টুকটাক পেয়ে যায়, যাতে সে আখিরাতের মধ্যে মুক্তি পেয়ে যায়। আর গুনেগার সে মনে হচ্ছে অনেকটা সে কাফির, এত গুনাহ করতেছে, এদের উপর তো কিছুই নেই, তাদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন, তাদের জন্য আযাব পরকালে অপেক্ষমান রয়েছে, তারা ঠিকঠাক ভোগ করবে। আর যারা বলা হচ্ছে পাপীদের সামনে এগুলো বর্ণনা করতে হবে কাদেরকে, শুধু কেবল আখিরাতে নয়, কিছু কিছু তো দুনিয়াতে শাস্তি উপভোগ করতে হয়। এমন অসংখ্য ঘটনা রয়েছে। কবরে কি হয়েছে সেটা কবরের বিষয়, পরকালীন বিষয় যেটা দেখা যাচ্ছে না, কিন্তু দুনিয়ার মধ্যে কিন্তু অনেক কিছু সংঘটিত হয়ে যায়। পাপের ফল অনেকে দুনিয়াতেই ভোগ করে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যার অন্যান্য রয়েছে তাদের জন্য যাতে শিক্ষা হয়ে যায় যে দেখুন সে মানুষের সাথে কেমন ব্যবহার করেছে, সে আল্লাহর কত নাফরমানি করেছে, আজ তার কি অবস্থায় সে উপনীত হয়েছে। তো মানুষের উপর এ ধরনের অনেক কিছু সচরাচর দেখা যায় যেগুলো আখিরাতের ব্যাপারে যদি বা এটা দূর রয়েছে, কবে হতে পারে, আখিরাতে হবে, কিন্তু দুনিয়াবি যখন সংগঠিত হয়ে যায়, কঠোর ভয়াবহ যখন কিছু সংগঠিত হয়ে যায়, ঘটে যায়, তখন তারা সেখান থেকে ফিরে আসে এবং নিজেকে বাঁচানোর চেষ্টা করে যে না, আমাকে দুনিয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যা যা করার সেটা দুনিয়াতে অর্জন করতে হবে। তো প্রত্যেকটা মানুষ অমঙ্গলের দুর্গন্ধ কিন্তু চায় না, কিন্তু না চাওয়া সত্ত্বেও যখন সংগঠিত হয়ে যাচ্ছে নিজেকে তো বাঁচাতে হবে। সেজন্য আমাদের উচিত আমরা যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দেওয়া হুকুম আমরা যথাযথভাবে পালন করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পথে চলি এবং পাপ কাজ ত্যাগ করার জন্য কয়েকটা বিষয় আমি আপনাদেরকে বললাম। একটা হচ্ছে আলেমে দিন, যারা আম্বিয়া কেরামের ওয়ারিশ, তাদের শরণাপন্ন হওয়া। এরপর আল্লাহর সম্মানিত যারা নবী আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাদের বিভিন্ন ঘটনা শোনালাম এবং তাদের থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। এগুলো আল্লাহ তাআলার হুকুম অনেক কিছু সংগঠিত হয়েছেন। এরা তো সম্মানিত, এদের তো গুনাহ নাই, এরা তো মাসুম রয়েছে, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের জায়গা থেকে আমরা যদি গুনাহ সংগঠিত হয়ে যায় তখন আমাদের কি পরিমাণ অনুতপ্ত হওয়া দরকার। তারা আম্বিয়া কেরাম সম্মানিত, এত কিছু হওয়ার পরেও আল্লাহ তাআলার দরবারে চোখের পানি বয়ে দিয়েছে। আমাদের জন্য শিক্ষা নসিহত। আর আমাদের জায়গা থেকে আমরা কি করতেছি, আর সাথে সাথে এটাও খেয়াল করতে হবে যে পরকালীন বিষয়ে শাস্তির ব্যাপারে বারবার আলোচনা করতে হবে, হুঁশিয়ারি দিতে হবে। এবং যারা শাস্তিপ্রাপ্ত, যারা তো আখিরাতে পাচ্ছে, সাথে সাথে দুনিয়ার মধ্যে যারা এর শাস্তি বুক করে ফেলছে দেখতে পেলাম আমরা, সেখান থেকে শিক্ষা হাসিল করে নিজেকে বিরত রেখে তওবা ইস্তিগফারের মধ্যে নিজেকে শামিল করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তওবা ইস্তিগফারের মধ্যে শামিল করা সে তৌফিক দান করে ইনশাআল্লাহ। এর আরও বিষয় যেটা কিভাবে আমরা তওবা করার মাধ্যমে গুনাহ ত্যাগ করব, পাপাচার থেকে আমরা নিজেকে বাঁচাবো ইনশাআল্লাহ তাআলা, সে সম্পর্কে আরও বিস্তারিত ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় সামনের সপ্তাহে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।